Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস আমরা নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের বাংলা সাহিত্যের ক্লাস। আমরা আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ক্লাসে আলোচনা করব এবং সেটি হলো সৈয়দ মুজতবা আলী রচিত বইকেনা প্রবন্ধের পঞ্চতন্ত্র প্রবন্ধের অন্তর্ভুক্ত পঞ্চতন্ত্র প্রবন্ধের অন্তর্ভুক্ত বইকেনা বলে যে প্রবন্ধটি আছে সেইটির থেকেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আজ তোমাদের সামনে আলোচনা করব। প্রশ্নটি হলো, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল এবং আদ্রে জিদে, ফরাসি নোবেলজয়ী লেখক আদ্রে জিদে কিভাবে তার লেখক বন্ধুদের উচিত শিক্ষা দিতে চেয়েছিলেন, এই দুটো পার্ট নিয়ে প্রশ্নটা। তো দেখো, আমরা প্রথমেই বলি মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব সম্পর্কে প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী এখানে যেসব কথা উল্লেখ করেছেন সেগুলোকে আমরা বলি। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর মতে মার্ক টুয়েনের লাইব্রেরি ছিল এক অদ্ভুত ধরনের লাইব্রেরি। তার লাইব্রেরিতে কোনো বুক শেলফ ছিল না। মেঝে থেকে একেবারে ছাদের সিলিং পর্যন্ত স্তূপাকৃতি বই সাজানো থাকত। কার্পেটের ওপরে সেই সব বইগুলোকে তিনি স্তূপাকৃতিভাবে সাজিয়ে রাখতেন। কোনো বুক শেলফ ছিল না, একেবারে সিলিং পর্যন্ত, মানে মেঝে থেকে সিলিং পর্যন্ত স্তূপাকৃতিভাবে সব বইগুলোকে তিনি সাজিয়ে রাখতেন। এত বই লাইব্রেরির মধ্যে ছিল কার্পেটের ওপরে বেছানো যে সেখানে পা রাখার পর্যন্ত জায়গা ছিল না। এবং মার্ক টোয়েন এই সব বইগুলি কিছু কিনেছিলেন, আবার কিছু বা বন্ধুদের কাছ থেকে তিনি উপহারও পেয়েছিলেন, আবার অনেক ক্ষেত্রে বন্ধুদের কাছ থেকে ধার করে বইগুলি নিয়ে এসে তাদেরকে আর ফেরত দেননি, সেই সবগুলোই লাইব্রেরিতেই তিনি সংরক্ষণ করেছিলেন। এই হলো মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব। আমি আবার বলি, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব সম্পর্কে বইকেনা প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী জানিয়েছেন যে মার্ক টোয়েনের লাইব্রেরি ছিল একটি অদ্ভুত ধরনের লাইব্রেরি। ওই লাইব্রেরিতে কোনো বুক সেলফ ছিল না, একেবারে মেঝে থেকে একেবারে ওই সিলিং পর্যন্ত, ছাদের সিলিং পর্যন্ত বই স্তূপাকৃতিভাবে সাজানো থাকত। মেঝের কার্পেটের ওপরে এত বই থাকতো যে সেখানে পা রাখার জায়গা পর্যন্ত ছিল না।
এবং মার্ক টোয়েন এইসব বইগুলি, কিছু বই, এই বইগুলি কিছু কিনেছিলেন। এই যে যেসব বই তিনি এখানে সংরক্ষণ করেছিলেন এর মধ্যে কিছু বই তিনি কিনেছিলেন, কিছু বই উপহার স্বরূপ পেয়েছিলেন, আবার কিছু বই তিনি বন্ধুবান্ধবদের কাছ থেকে ধার করে নিয়েছে, সেগুলো আর ফেরত দেননি, এখানে সংরক্ষণ করেছিলেন। এইভাবে মার্ক টোয়েন একটা লাইব্রেরি তিনি গড়ে তুলেছিলেন। এর পরের পাঠটা আবার আলোচনা করি আমরা, যে আদ্রে জিদে তিনি কিভাবে তার লেখক বন্ধুদের উচিত শিক্ষা দিতে চেয়েছিলেন। এটা নেক্সট প্যারা করে লিখবে। তো এই বইকেনা প্রবন্ধটি পাঠ করে দেখা যায় যে আদ্রে জিদে ছিলেন একজন ফরাসি লেখক এবং তিনি নোবেলজয়ী লেখক। একদা তিনি রাশিয়া যে সাম্যবাদী ব্যবস্থা তাকে সমালোচনা করে একটি প্রবন্ধ লিখেছিলেন। স্বাভাবিকভাবে তার এই সাম্যবাদ বিরোধী প্রবন্ধ ফ্রান্সের প্যারিস নগরীর নাগরিকেরা, বিশেষত যারা স্ট্যালিনপন্থী, তারা একেবারে মেনে নিতে পারেননি। তারা আদ্রে জিদেকে নানা ধরনের কটু বাক্যে জর্জরিত করেছিলেন, তাকে গালিগালাজ পর্যন্ত শুরু করেছিলেন। সেই সময় সেই সময়ে আদ্রে জিদে দেখেছিলেন যে তার লেখক বন্ধুরা সবাই নীরব ছিল, কেউ কিন্তু তার পক্ষ অবলম্বন করেননি, তার হয়ে কেউ কথা বলেননি। ওই যে সমালোচকেরা তার বিরুদ্ধে নানা রকম অকথা কুকথা বলছিল, তো লেখকের যারা বন্ধু ছিলেন তারা কেউ তার প্রতিবাদ করেনি, সেগুলো তারা মুখ বুজে সহ্য করেছিলেন, মুখ বুজে মেনে নিয়েছিলেন। এটা কিন্তু আদ্রে জিদের ভালো লাগেনি। বন্ধুদের এই ধরনের আচরণ, তিনি চেয়েছিলেন বন্ধুরা তার পক্ষ নিয়ে ওইসব সমালোচকদের বিরোধিতা করবেন, কিন্তু বন্ধুরা তা করেননি। এই কারণে ওইসব বন্ধুদের তিনি উচিত শিক্ষা দিতে চেয়েছিলেন। তিনি জানতেন ফরাসিরা বইকে খুব সম্মান করে, ফরাসিদের মনে আঘাত দিতে গেলে বইয়ের সাহায্যেই দিতে হবে। সেই কারণে তিনি কি করলেন, তিনি ওইসব লেখক বন্ধুরা তাকে যেসব বই উপহার দিয়েছিলেন সেই সব সেই সব বইগুলোকে তিনি নিলাম ডেকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। বলেন ওই বইগুলো জঞ্জাল। আমার কথা বোঝার চেষ্টা করো, আমি আবার একবার বলি এই পাঠটা, যে আদ্রে জিদে ছিলেন একজন ফরাসি লেখক, তিনি নোবেলজয়ী লেখক। একদা তিনি ওই সোভিয়েত ইউনিয়নের সাম্যবাদী ব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা করে একটি লেখা লিখেছিলেন।
এবং তার ফলে প্যারিসের স্ট্যালিনপন্থীরা আদ্রে জিদেকে নানাভাবে কটু কটুক্তি করতে শুরু করেছিলেন, গালিগালাজ করতে শুরু করেছিলেন। তিনি একেবারে তাদের সমালোচনায় আদ্রে জিদে জর্জরিত হয়ে পড়েছিলেন। এই সময় আদ্রে জিদে ভেবেছিলেন যে তার লেখক বন্ধুরা তার পক্ষ নেবেন এবং ওইসব সমালোচকদের বিরোধিতা করবেন, কিন্তু তারা তা করেননি। লেখক তার লেখক বন্ধুরা তার পক্ষ নেননি, তারা নীরবে সেগুলোকে মেনে নিয়েছিলেন। এটা কিন্তু আদ্রে জিদের ভালো লাগেনি। তখন ওই লেখক বন্ধুদের তিনি লেখক বন্ধুদের ওপর তিনি ক্ষুব্ধ হয়েছিলেন এবং তাদের উচিত শিক্ষা দিতে চেয়েছিলেন। মার্ক টোয়েন জানতেন, এই সরি আদ্রে জিদে জানতেন আদ্রে জিদে জানতেন যে ফরাসিরা বইকে সম্মান করে, সুতরাং বই দিয়েই তাদের মোক্ষম আঘাত করা যায়। সেই কারণে ওই সব লেখক বন্ধুরা, অর্থাৎ ওই সমালোচকদের সমালোচনার যারা বিরোধিতা করেনি, সেই সব লেখক বন্ধুদের উপহার দেওয়া যত বই তার কাছে ছিল সেগুলো তিনি নিলামে বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করলেন। বলে না, এগুলো আর আমি রাখবো না, ওই সব বন্ধুদের উপহার দেয়া বই আমি আর রাখবো না, যারা আমার বিপদে আমার পাশে দাঁড়ায়নি, আমার হয়ে কথা বলেনি, তাদের বই আমি রাখবো না, ওগুলো জঞ্জাল বলে ওই সব লেখক বন্ধুদের দেয়া বইগুলোকে তিনি নিলামে বিক্রি করে দিয়ে তাদেরকে একটা চরম উচিত শিক্ষা দিতে চেয়েছিলেন। এই হলো মোট প্রশ্ন। সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সংসদের নমুনা প্রশ্নে এটাকে বলা হয়েছে, এটা আসতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং কমেন্ট করো, লাইক করো। আর যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you very much. So good night to all of you.